হ্যাঁ, আজকে ভর্তি ডেট। 2 তারিখে ডেট দেওয়া হয়েছে ভর্তি, আজকে ভর্তি ডেট। ওই জন্যই সব গার্জেনরা আজকে ভর্তি হয়েছে। এখন ওনারা টাইম চাচ্ছে, হবে না।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সে বিষয়ে আমার থেকে আপনারা বেশি অবগত, আপনারা জানেন। একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। প্রায় ৮,২০০-র ওপরে এই রাজ্যে স্কুল বন্ধ। যোগ্য শিক্ষকদের চাকরি কিভাবে চলে গেল সে তো আপনারা দেখেছেন, এবং অযোগ্যদের এই সরকার কিভাবে সাপোর্ট করছে সেটাও আপনারা দেখেছেন। একের পর এক স্কুলে যদি আপনারা ঘুরে দেখেন, দেখবেন কোথাও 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 শিক্ষক নেই, কোথাও কোথাও শিক্ষক হয়তো একজন বা দুজন, কোথাও ছাত্র আছে, কোথাও শিক্ষক নেই। মানে একটা আশ্চর্য রকম ব্যবস্থা আপনাদের নজরে পড়বে। তবে আজকের ভিডিওতে যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো সেটা দেখলে হয়তো আপনারা চমকে যাবেন। আমরা কখনো ভাবতেই পারিনি যে সরকারি স্কুলের ভেতরে এই ধরনের কাণ্ড কারখানা চলছে। সেই কাণ্ড কারখানাই আপনারা দেখতে পাবেন একটুখানি পরে। তার আগে আপনাদের দুটো একটা কথা বলে তারপর আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, এই বাংলার শিলিগুড়ির হাকিমপাড়া গার্লস স্কুলে আমরা দেখতে পেলাম যে গেটের সামনে গার্জিয়ানরা একের পর এক গার্জিয়ান এসে হাজির হচ্ছেন এবং যখন একত্রিত হলেন সমস্ত গার্জিয়ানরা, দেখলাম যে তারা ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছেন। কেন? তার মূল কারণ হচ্ছে গার্জিয়ানদের বলা হয়েছে যে আপনারা আপনাদের বাচ্চাদের, আপনাদের ছেলে মেয়েদের আজকে স্কুলে ভর্তি করানো হবে, আপনারা আসবেন টাকা নিয়ে। গার্জিয়ানরা এসছেন, এখানে তো কোনো গন্ডগোলের ব্যাপার নেই, গার্জিয়ানরা এসছেন ভর্তি করতে। কিন্তু আমরা যখন জানতে পারলাম, আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম, আমরা জানতে পারলাম যে একটা মারাত্মক রকমের একটা দুর্নীতি চলছে এই ভর্তি করা নিয়ে। সেখানে আমরা দেখলাম যে AIDSO সদস্য তারাও রয়েছেন, তারা সেখানে গার্জিয়ানদের সাপোর্ট করে বিক্ষোভ করছেন কি এই ভর্তির বিষয়কে কেন্দ্র করে। তো ভর্তি তো হবেই, নতুন স্কুলে নতুন ক্লাসে তারা উঠবেন, সেখানে তো ভর্তি করতেই হবে। সেখানে গন্ডগোলটা কিসের? এই গন্ডগোলটাই আপনারা আজকে দেখতে পাবেন। তার সঙ্গে আরো অনেক কিছু রয়েছে যে দুর্নীতিগুলো ভাবা যায় না, যে শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, তারা যে এইভাবে সাধারণ মানুষকে ঠকাতে পারে।
এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে, সেটা ভাবাই যায় না। দেখুন আজকের ভিডিও। প্রথমে দেখুন যে একজনের আপনাদের সামনে একজনের ইন্টারভিউ আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি, তারপরে আসছি এক এক করে। সরকারি নিয়ম তো 240,
500 টাকা 240, কিন্তু বলে দিছে বাচ্চাদের হাতে 500 টাকার পাঠালে ভর্তি হয়ে যাবে। এটা তো নিয়ম হয় না।
কিন্তু এই বাড়তি টাকাটা কেন?
তা তো বলতে পারবো না, এটা স্কুলের মাস্টাররা জানতে পারে, শিক্ষক শিক্ষিকারা জানতে পারবে।
আচ্ছা,
বাকি 260 টাকা কী করে ওনারা? বাকি 260 টাকা যদি এখানে 2000 ছাত্রী থাকে, 260 ইন্টু 5,20,000 টাকা কী করে? 5,20,000 টাকা প্রতি একটা স্কুলে কালেকশন হয়। শিলিগুড়ি যদি 30টা স্কুল থাকে তাহলে 15 কোটি 60 লক্ষ টাকা কী করে? এটা কি শিক্ষা দপ্তরে যাচ্ছে না স্কুলে শিক্ষক শিক্ষিকার কাছে চলে যাচ্ছে? এই 15 কোটি 60 লক্ষ টাকা কোথায় যাচ্ছে? শুধু শিলিগুড়িতে একটা শহরে যদি 15 কোটি 60 লক্ষ টাকা উঠে, এই টাকাটা
এরকম তো বাংলায় অনেকগুলো জেলা রয়েছে।
পুরা বাংলা কতগুলো শহর আছে বলাই যাবে না। তাহলে একটা শহরে 15 কোটি 60 লক্ষ টাকা উঠে, তাহলে বাকি টাকা ওরা কোথায় নিয়ে যাচ্ছে? দুর্নীতির আস্তানা তৈরি করে দিচ্ছে।
আপনারা শুনলেন যে উনি কি বললেন। ভাবা যায় এইভাবে টাকা তোলা যায়, যেখানে আইন রয়েছে, নিয়ম রয়েছে যে 240 টাকার বেশি নেওয়া যাবে না ভর্তির ফিস, সেখানে কোথাও দেখা যাচ্ছে 500, কোথাও দেখা যাচ্ছে 600, কোথাও 1000। কেন?
দিয়েছিল স্টুডেন্টদেরকে 600 টাকা 500 টাকা করে নিয়ে আসবে, ভর্তি হবে এবং ক্লাসরুমে সেটা ভর্তি করাবে। সেই অনুযায়ী গার্জেনরা দিয়েছে, আমরা দিয়েছি 240 টাকা ভর্তির ফি 2013 সালের নোটিশ অনুযায়ী। তার বেশি কেন নেওয়া হচ্ছে? গার্জেনরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছে। ম্যাম বললেন দাঁড়ান, পিয়ার লাইন পর্যন্ত অপেক্ষা করুন। অপেক্ষা করলো, পিয়ার লাইন পেরে যাচ্ছে, তারপর বলছে কথা বলবে না। তখন গার্জেনরা কি করবে? বাধ্য হয়ে এখানে চলে আসতে বাধ্য হয়েছে।
একটি পরিবারে যদি 3টি সন্তান থাকে সেখানে 1500 টাকা দিতে হবে। তো এই বাড়তি টাকাটা কিসের জন্যে? আমরা ওই স্কুলের হাকিমপাড়া গার্লসের যে HM হেডমিস্ট্রেসকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কি 240 টাকাই নেবেন নাকি বাড়তি টাকা নেবেন, আপনি আপনাদের ডিসিশন কি? ওনার এক্সপ্রেশন দেখবেন, দেখুন তাহলে। ম্যাম, আপনাদের ডিসিশন কি তাহলে? মানে আপনারা কি আজকে আলোচনা করবেন, আজকে কি ভর্তি হবে? তো কথা বলছে না,
হ্যাঁ, খুব মানে আমরা তো কথা বলছি কি বলবো বলুন, বলুন ম্যাম, আপনি নোটিশটা নিয়ে বলুন, আমরা তো কিছু অযৌক্তিক বলছি না, আপনি কিছু বলুন যে 240 টাকার বেশি কেন নেওয়া হচ্ছে?
মুখ ঘুরিয়ে।
সরকার নির্ধারিত যে ফি, সেই ফির জন্য চাইছে বাবার সে গার্জিয়ানরা সেটাই বলছে।
ছাত্রীদের কাছে তা 500 টাকাটা কিসের একটু বলবেন একটু? তো আমরা কিসের জন্য টাকা দিলাম ছাত্রীদের কাছে? আমরা ছাত্রী যেহেতু ভর্তি না, তাহলে ছাত্রীদের কাছে আমরা কেন টাকা দিলাম? প্রত্যেকটা ছাত্রের কাছে টাকা আছে।
আমরা AIDSOর সদস্যদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু সাফ কথা জানিয়ে দিয়েছে 240 টাকার বেশি নেওয়া যাবে না। সরকারি আইন অনুযায়ী 240 টাকা ভর্তি ফিস, সেটাই নিতে হবে।
এখন তো আপনারা এসছেন, তারা কি বলছে?
তারা বলছে কথা বলবে না, তারা সময় নেবে, কিন্তু এখানে তো কথা বলার কোনো ব্যাপার নেই। সরকার নির্ধারিত নোটিশ, দেখুন এই যে দেওয়া আছে নোটিশ নাম্বার, এটা গুগলে সার্চ করলেই তারা পেয়ে যাবেন যে 240 টাকাই সেখানে লেখা আছে, তাহলে তার বেশি কেন নেওয়া হবে?
দেখুন, 240 টাকা সরকার নির্ধারিত ফি, সরকার নিজে এটা নোটিশ দিয়েছে। আমরা ডিআই সাহেবের কাছে গেছিলাম, তারা বলছে 240 টাকায় নেওয়া দরকার, যদি বেশি নেয় সেটা অনৈতিক। আজকে এখানকার সকলে গার্জিয়ানরা আজকে ভর্তি ছিল। এই স্কুলে যেটা হয়েছে, বাইরে কোনো ধরনের কোনো নোটিশ দেয়নি, প্রত্যেকটা ক্লাসে বলে দিয়েছে যে মেয়েদের হাতে এই টাকা পাঠিয়ে দিতে হবে। এই স্কুলে এরকম ইভেন গার্জিয়ানদের ভিতরে ঢুকে ভর্তি হওয়ার কোনো ব্যবস্থা নেই। আজকে গার্জিয়ানরা সবাই তাই এসছে, তারা একটাই দাবি করছে যে 240 টাকার এক টাকাও ফি নেওয়া যাবে না, তার জন্য তারা এখানে অবস্থান করছে। এই হলো বিষয়টা। ভিতরে যে হেড মিস্ট্রেস আছে তিনি কিছুতেই গার্জিয়ানদের কথা কোনো কর্ণপাত করছে না। আমরা বলতে চাইছি যে একটা স্কুল যেখানে ছাত্রছাত্রীরা শেখে, সেরকম একটা এখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। একজন গার্জিয়ান এসে তার মনের কথা বলতে পারবেন না যে 240 টাকা নিতে পারবেন না আপনারা, এই কথাটুকু বলতে পারবেন না। এবং এত তিনি মানে এত অ্যারোগেন্ট যে তিনি কারো কোনো কথা শুনছেন না। এটা কি করে হয়? একজন স্কুলের এইরকম মানে একজন হেডমিস্ট্রেস কী করে এরকম হতে পারে? আমাদের এটা ভাবতে হবে। দেখুন, সরকারি স্কুলগুলোর অবস্থা এমনি খুব খারাপ। রাজ্যে ৮,২০৬টা সরকারি স্কুল বন্ধ হচ্ছে, স্কুলগুলোতে ২৬,০০০ শিক্ষক নিয়োগ নষ্ট হয়ে গেছে, স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ। তার উপর যদি এত ফিস যদি বাড়ে, তাহলে একটা বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে কী করে ছেলে মেয়ে পড়াবে? এই পড়ানোর পর টিউশন ফিজ আছে, এগুলো কী করে দেবে তাহলে? ফলে এই দাবিটা তো ভীষণ ন্যায্য যে 240 টাকা সরকার যেহেতু বলেছে, তাহলে আপনারা কেন নেবেন না? আমরা বলতে চাইছি যে এখানকার হেডমিস্ট্রেস সেই নোটিশটা করুক, ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে তারা বাড়ি চলে যাবে। সমস্ত জায়গায় এটা আছে,
মানে বাংলার সব এই ব্যাপার।
সমস্ত স্কুলে ব্যাপারটা।
HM বলেছে আমাদের স্কুলে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা বসে ঠিক করব, আলোচনা করব, তারপর আপনাদেরকে জানাবো। কিন্তু AIDSOর সদস্যরা বলেছেন যে এখানে আলোচনার তো কিছু নেই, যেখানে সরকারি নিয়ম রয়েছে 240 টাকা, সেখানে আলোচনার প্রসঙ্গ আসছে কি করে? আপনি সরাসরি বলুন যে 240 টাকাই নেবেন ভর্তিতে, এর বেশি নেবেন না। আর যদি বাড়তি টাকা নেন সেটা কেন নিচ্ছেন সেটা জানাতে হবে। জানেন কি বলেছেন সে?
যখন তাকে প্রশ্ন করেছে যে কেন আপনি বাড়তি টাকা নিচ্ছেন, এইচএম জানিয়েছেন যে আমাদের স্কুলের জন্য সিকিউরিটি গার্ড রাখতে হয়, আমাদের স্কুলের টয়লেট রয়েছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এরকম আনুষঙ্গিক খরচ তিনি দেখিয়েছেন, সেই জন্যে তিনি বাড়তি টাকা নিচ্ছেন। কি আশ্চর্য না, সরকারি স্কুল আর টাকা নেবেন গার্জিয়ানদের কাছে।
করতে রাজি না।
না,
যে স্কুলে কোনো রকম ফেসিলিটি নাই, সুইপার নাই, প্লাম্বারের কোনো খোঁজ নাই, মিড ডে মিলের খাবারের নোংরা, সেই সব স্কুলে আমি আমার স্টুডেন্টকে ভর্তি করবো না, আমার মেয়েকে ভর্তি করবে রাজি না।
অথচ দেখুন কত টাকা না, ওরা 240-এর সঙ্গে যে
আগামী বছর 200-500 টাকা নিয়েছে, তার কোনো বিল নেই। এই বছর আমরা জানতে 500 টাকা অলরেডি আমরা স্টুডেন্টের হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছি, তারপর জানতে পারি 240 টাকা সরকারের নিয়ম,
না, যে পারপাসে বাড়তি টাকাগুলো ওরা নিচ্ছিল, আপনারা কি দিতে রাজি?
সেটা দিতে রাজি না তারা স্কুল কর্তৃপক্ষ। আমরা কেন দিব? আমরা দেবো কেন?
ঠিক,
240 টাকার বেশি কেন ফি দেবো?
সরকার স্কুল দিচ্ছে, বই দিচ্ছে, সরকার সাইকেল দিচ্ছে, সরকার মোবাইল দিচ্ছে, তো সুইপারের পয়সা সরকার দিবে না?
সরকারকে ট্যাক্স দেওয়া হয় সরকারি স্কুলের জন্য।
সব দিচ্ছে, আমরা জানি না তাই।
আজকে যেভাবে স্কুলগুলোর বেহাল অবস্থায় ঠেলে দিয়েছে, একদিকে তারা 240 টাকা নোটিশ জারি করছে, অন্যদিকে সরকারি স্কুলগুলোকে একটা খারাপ অবস্থার মধ্যে ঠেলে দিয়েছে।
৮,০০০-এর ওপরে স্কুল বন্ধ।
এবার সমস্ত ৮,২০৭টা স্কুল বন্ধ। এবার যে পরিস্থিতিটা তারা তৈরি করছে, সরকারি স্কুলগুলো আর বেসরকারি স্কুলগুলোর মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা কমাতে চাইছে। তারা বাড়তি ফিজ ছাত্রছাত্রীদের ওপর চাপিয়ে দিতে চাইছে। আমরা এর বিরুদ্ধে বলছি, সমস্ত স্কুলে 240 টাকায় ভর্তি করাতে হবে। সরকারকে সমস্ত স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের দায়িত্ব নিতে হবে, কারণ জনগণ সরকারকে ট্যাক্স দেয়। ফলে সরকারি স্কুল জনগণের টাকায় চলে, সরকারি ট্যাক্স নেয়, 240 টাকা ভর্তি ফিস। আমরা বলছি যে স্কুলগুলো বেশি নিচ্ছে আপনারা সবাই আন্দোলনে সামিল হন, পাশাপাশি সরকারি স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আপনারা সবাই আন্দোলনে থাকুন।
এই টাকা তো সরকার দেবে, ইনফ্রাস্ট্রাকচারের জন্য তো সরকার রয়েছে, সরকারি স্কুলের দায়িত্ব কেন গার্জিয়ানরা নেবে? এটা কি প্রাইভেট স্কুল? প্রাইভেট স্কুলের সঙ্গে কি এটা কম্পেয়ার করবে? এটা কি কম্পিটিশনে নেমেছে? আসলে কিছুই না। আসলে হচ্ছে এইভাবে প্রাইভেট স্কুলের সঙ্গে তারা কম্পেয়ার করে এই সরকারি স্কুলগুলোকে বন্ধ করতে চাইছে। একটা পরিবার থেকে যখন 3টে বা 4টে বাচ্চা পড়াশোনা করতে যাবে, 500 টাকা করে বা 600 টাকা করে যদি নেয়, 500 টাকা করে নিলে সেখানে প্রায় 4টে বাচ্চা থাকলে সেখানে 2000 টাকা। এই 2000 টাকা ভর্তির জন্য দিতে হবে। ভাবুন তো, যে পরিবারের একজন মেম্বার যিনি রোজগার করেন, হয়তো রাজমিস্ত্রি, হয়তো রিক্সা চালায়, তার পক্ষে সম্ভব দেওয়া? আসলে সরকারি স্কুলগুলোকে বন্ধ করার একটা চেষ্টা চলছে, সেই কারণেই এই চাপ। ভাবুন তাহলে।
কি হলো লাস্ট, কি হলো?
ওনারা বলছে যে সই করতে হবে, বাচ্চাদের ক্লাসের নাম লিখতে হবে, কোন ক্লাসে পড়ে, রোল নাম্বার কত কইরে সই করতে হবে গার্জিয়ানকে। তার মানে ওনারা বাচ্চাটা দুই চোখে দেখবে না, এখন তো দুই চোখে দেখছে, তখন এক চোখে দেখবে। এনারা ভাবেন এরা কিভাবে প্ল্যান করতেছে। ওনারা বলছে আমরা মিডিয়ার সাথে আসছি, আমরা গার্জিয়ান না। ওরা চিনতেই পারতেছে না আমরা গার্জিয়ান কি গার্জিয়ান না। আমরা গার্জিয়ান ছাড়া আসবো?
তো এত এত লোক সব মিডিয়া,
ওরা মিডিয়ার সাথে আমরা আসছি। খালি 240 টাকা। ওনারা বলছে আমরা 240 টাকায় বলছে, এটা মিথ্যা কথা বলছে। ওনারা যদি 240 টাকা বলতো আমরা আসতাম না, আমরা আসতাম না।
আর বাচ্চাদের হাতে।
হ্যাঁ, বাচ্চারা তো 500 করে দেওয়া হয়ে গেছে অলরেডি, ক্লাসে নিয়ে বসে আছে।
হ্যাঁ, তাহলে
গার্জিয়ানদের কিন্তু শুধু এই ভর্তির ফিস নিয়ে অভিযোগ নয়, আরো অনেক অনেক অভিযোগ রয়েছে। আইডেন্টিটি কার্ড, একটা স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আইডেন্টিটি কার্ড করা হয়, সেই আইডেন্টিটি কার্ডের জন্যে স্কুল কর্তৃপক্ষ টাকা নেন, কিন্তু আইডেন্টিটি কার্ড দেন না। স্কুলের টয়লেট দিনের পর দিন অপরিচ্ছন্ন। কোনো বাচ্চা যদি অসুস্থ হয় গার্জিয়ানকে ঢুকতে দেন না। গার্জিয়ানকে ঢুকতে দেন তখন ওই অসুস্থ বাচ্চাটি, ওই স্টুডেন্টটি যখন নিজে ফোন করবেন গার্জিয়ানকে যে আমি অসুস্থ, তুমি এসো, তখন তার বাবা মা স্কুলে আসবেন। স্কুলে ঢুকতে গেলে আধার কার্ড দেখাতে হবে। একটা সরকারি স্কুল, সেখানে আধার কার্ড দেখাতে হবে, তাও ঢুকতে পারবেন কিনা সন্দেহ। হাজার রকমের কোয়ারিশ রয়েছে সেখানে। তারপরে গিয়ে সেই বাচ্চা বা সেই স্টুডেন্টের কাছে, অসুস্থ স্টুডেন্টের কাছে বাবা মা গিয়ে পৌঁছতে পারবেন। ভাবুন কত জটিলতা।
আমরা আসি স্কুলে ফিস মানে ভর্তি হবে বলে আমরা আসছি,
হ্যাঁ,
যখন মার্কশিট দিয়েছিল তখন বলছিল 2 তারিখে ভর্তি হবে,
বাস আইসে শুনছি আমরা।
আচ্ছা,
সেই থ্রুতেই আমাদের আসা।
আপনাদের কত টাকা বলেছে?
তারপরে তো কোনো নোটিশ ফোটিস তো দেয়নি, কোনো নোটিশ দেয়নি।
500, 5 থেকে 8 পর্যন্ত 500 টাকা, আর কত? 600 টাকা। আচ্ছা, আর মেসেজ করে জানিয়েছে নাকি? আপনারা কি করে জানলেন?
ওটা ওই আপনার মাসিক দিয়েছে যেদিন, ওই দিনই বাচ্চাদের বলে দেওয়া হয়েছে যে 2 তারিখে, হ্যাঁ বলেছে যে 2 তারিখে ভর্তি হবে, 500 টাকা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ও বাচ্চাদেরকে বলেছে 500 টাকা নিয়ে আসতে হবে। আচ্ছা,
আর স্কুলে কোনো রকম মেসেজও করা হয় না, কোনো কিছু করা হয় না। বাচ্চা যা বলে শুধু বাচ্চাদেরকে বলে দেয়। হ্যাঁ, বাচ্চাদের বলে দেয় না।
বাচ্চাদেরকে বলে দেয়
কোনোদিন স্কুলে কোনো মিটিং হয়, কোনো কিছু হয়, আমরা জানতেই পারি না যে আমাদের বাচ্চারা কেমন পড়াশোনা করে।
না? কোনো সমস্যা নেই, কোনো রকম সমস্যা হলে সেক্ষেত্রে
কোনো মিটিং হয় না, গার্জেনদের সঙ্গে কোনো কথাই বলতে চায় না ম্যামরা।
ধরুন অনেক সময় তো অনেক রকম সমস্যা হয়, মেয়েদের স্কুল অনেক রকম সমস্যা হতে পারে, সেক্ষেত্রে গার্জিয়ানদের যদি আসতে হয় আসতে দেবে তারা?
না, ঢুকতেই তো দেয় না আমাদের, আমাদের তো ঢুকতেই দেয় না। আমরা কমপ্লেনটা জানাবো কি করে? আমাদের তো ঢুকতেই দেয় না স্কুলে।
ঢুকতে দেয় না।
না, এরকম সমস্যা।
আই কার্ডের জন্য পয়সা নেয়, I card পর্যন্ত দেয় না।
আই কার্ডের জন্য পয়সা নেয়?
পয়সা নিচে I card পর্যন্ত দেয় না।
কত টাকা নেয়?
30 টাকা করে নেয়।
30 টাকা করে I card?
I কার্ডের জন্য I card আজও পর্যন্ত দেয় না।
এইবার তো নতুন করে ভর্তি হবে, এখন আবার বলবে আই কার্ডের জন্য টাকা দিন।
ফর্ম ফিল আপ করতে বলেছে।
ফর্ম ফিল আপের জন্য টাকা নেবে?
না, ফর্ম ফিল আপ করতে হবে। গত বছর তো টাকা নিয়েছিল, টাকা নিয়েছিল আমাদের।
জমা নিয়েছে।
এই স্কুলে যে বাচ্চা যে পড়ে, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা হয়, কিছু হয়, কোন স্কুলে কি প্রমাণ? কোনো প্রমাণ নেই। এই স্কুলে যে বাচ্চাটা, যে আমার স্কুলে যে বাচ্চাটা বালিকা বিদ্যালয়ে পড়ে, রাস্তায় একটা কোনো অঘটন হতেই পারে, কাউকে বলে আসে না, কিন্তু যদি কিছু হয়ে যায় কোন স্কুলের বাচ্চা কেউ বলতে পারবে? বলতে পারবে না। তাহলে আই কার্ডটা কিসের জন্য নিয়ে, পয়সাটা কিসের জন্য নিল?
একদম তাই। তো আপনারা এবার
আবার এই স্কুলে ঢুকতে গেলে গার্জেন যদি ঢুকতে আসে, কোনো কিছু দরকার জন্য আসে, তার জন্য কিন্তু ওখানে প্রমাণপত্র আনতে হবে, আধার কার্ড আনতে হবে। কিন্তু তোমার নিয়মটা যখন ঠিক করেছো, তাহলে তুমি বাচ্চাদের আই কার্ডের সিকিউরিটি করতে হবে তো।
ঠিক, একদম তাই।
সমস্যা ছোটোখাটো অনেক সমস্যা আছে, আমরা কিছু জানতেই পারি না।
মানে বাচ্চার কোনো রকম কোনো ইনফরমেশন জানতে পারে না।
হ্যাঁ, জানি না, কিছু
বাচ্চা পড়াশোনা করছে কিনা, কি
স্কুলের ভিতরে আমরা ঢুকতেই পারি না, স্কুলের ভিতরে আমরা ঢুকতেই পারি না।
আপনার স্কুলের গেটের বাইরেই আপনাকে থাকতে হবে, ভেতরে আপনি ঢুকতে পারবেন না। হ্যাঁ, মানে যা বলার আপনি গেটের বাইরে থেকে বলতে হবে, আপনি ভেতরে আসতে পারবেন না। এটা আবার কোন নিয়ম?
এটা কোথাকার নিয়ম?
এটা হলো সবচেয়ে বড় কথা। আবার বাচ্চাটার শরীরটা যদি খারাপ হয়,
স্কুলের হেডমাস্টারের কাছে জানতে পারে কি প্রবলেম, কি আসতেই পারে,
আসতেই পারে।
আমরা গভর্নমেন্ট স্কুলে
কোনো বাচ্চা আসতে পারে, আমার বাচ্চা পড়াশোনা করছে কিনা সেটা হেডমাস্টারকে জানতে পারতে পারে, সেটা বাইরের দিকে চলে যেতে হবে।
আমরা জানি না স্কুলের নিয়ম।
ঠিক
ঠিক আছে, একটু উপর হতেই পারে।
আসলে যেখানে দেখবেন দুর্নীতি, সেখানে দেখবেন বাধার পাহাড়। আপনাকে অনেক বাধা অতিক্রম করে, আপনাকে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করে তবে সেখানে পৌঁছতে হবে। এটাই হচ্ছে কথা। গার্জিয়ানদের এই বিক্ষোভের ফলে এবং AIDSOর বিক্ষোভের ফলে স্কুল কর্তৃপক্ষ এবং পুলিশ আলোচনা করে সিদ্ধান্ত নেয় যে আজকেই ভর্তি হবে এবং 240 টাকাতেই ভর্তি হবে। আমরা AIDSOকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা এইভাবে এই আন্দোলন করে স্কুল কর্তৃপক্ষকে, HMকে, সমস্ত টিচারদেরকে উচিত শিক্ষা দিয়েছে। এইভাবেই শিক্ষা দিতে হবে। আপনাদেরকে এর সঙ্গে আরেকটা কথাও জানিয়ে রাখি যে প্রাইমারি স্কুলেও কিন্তু এই ধরনের ঘটনা চলছে। তাই প্রত্যেককে বলা উচিত, আপনারা গর্জে উঠুন, বাড়তি ফিস দেবেন না। যেখানেই দেখবেন যে এইরকম দুর্নীতি চলছে, গর্জে উঠুন।
আন্দোলনে যে জয় হয় সেটা কিন্তু এই হাকিমপাড়া গার্লসে যে বিক্ষোভ দেখিয়েছিল গার্জিয়ানরা, সাথে ছিল AIDSO, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। তাই গর্জে উঠবেন, লড়াই করবেন, লড়াই করে জিততে হবে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।